যার সুযোগ আছে, আমি তো দেখছি তো একজন ম্যাডাম, নাম বললে চাকরি থাকবে না, ম্যাডাম দ্বিতীয় শেখ রেহানা হতে যাচ্ছেন, নাম আর বললাম না, ম্যাডাম দ্বিতীয় শেখ shekh hasina হতে শেখ রেহানা হতে যাচ্ছেন, ম্যাডামের স্বামী নাই, এবার খুঁজে বার করেন গিয়ে যান। ওই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল, কেন ছিল না? এগুলি নিজের কোশ্চেন করেন। আমি নিজে আমার নিজের কথা বলি, আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে ওরে ওই যে সিনেমা টিনেমা দেখতাম, বাংলা সিনেমা দেখতাম না, বাংলা সিনেমায় দেখা বাবারে নিজের সন্তানকে কাঁথার ভেতর থেকে বের করে মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল, দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো, বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো, করে মুভি একটা বানায় ফেলে। ওইটা দেখে দেখে বড় হয়েছে না, মানে কিছু না হইলেও কিছুটা তো আছে। শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল, আমি স্বীকার করছি, বিশ্বাস করেন, জানতাম না তাই। আরে শালায় তো একটা বদমাশ, এমন কোন চাউরামি নাই যে এই শালা করে নাই। এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশ্যাখানায়, মিথ্যা কথা না। ও ওর দলের এই যে শামসুল হক, ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বউরে সারা জীবন আকাম কুকাম করেছে। ওর বউ এই যে নিউ ইয়র্কে, এই যে আমেরিকায় এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন। এই শালা, এই যে পাপনের মা, এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান, এই শালায় তো ওরে কিছু করতে পারতো না। এই শালা শেখ মুজিব ওর এই আইবি রহমানরে আকাম কুকাম করতো। এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গ্যাঞ্জাম হইতো, সুন্দরী ছিল তো শেখ মুজিব, এটারে এই করতো। বাকশাল ভাই, একটা মানুষের কোনো দল হবে না, খালি আমার দল একা। তিরিশ হাজার মানুষের আপনি জাসদের মারলেন, আপনি দুর্ভিক্ষ করলেন, এত মানুষ মারা গেল, আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন? তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায়। আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু। আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই, জিয়াউর রহমানের লেখা বই, তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নাই, আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন, ছোট ছোট চটি বই, অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন, পিডিএফ আছে মেজর জলিলের, খুব ছোট ছোট বই, পড়লে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল, কেন পনেরোই মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে, কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না। সো এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য। আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চাই না, আপনাকে আমি কয়েকটা ক্লু ধরায় দিলাম, আপনি খোঁজ নেন আপনার গ্রামে, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন, আমার একটু জানাবেন প্লিজ।
কারোর বাড়িতে এসে পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে, হ্যাঁ অনেক হিন্দু মেরেছে, এটা সত্যি কথা। কারণ যুদ্ধটা তো ভারত পাকিস্তান, পাকিস্তানি বাহিনী জানতো, পাকিস্তানের সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি গ্যাঞ্জাম করে এসছে, কি ষড়যন্ত্র করে এসছে, সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই, যে এরে দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ, জন্য করা হয় নাই। কিন্তু আমরা যদি স্বাধীনতার কথা বলেন, আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপ্টেড, আমাদের মতোই এই দেশ এমনি টিকতো না। পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে, এই দেশ টিকতো না, ইন্ডিয়াও টিকবে না, টুডে টুডে টুমোরো এটা টিকবে না, আপনারা বলে রাখলাম। তা আমরা স্বাধীন হইতেই হতো, বাট এই যে আমাদের যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এই ন্যারেটিভ তো আওয়ামী লীগের ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ। আপনি এখন এটারে ই করছেন স্বাধীনতার চেতনা, জাতিসঙ্গীত, জাতীয় সঙ্গীত। ওই যে ছাত্রদলের সাধারণ সম্পাদক, ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা, ওরে ওর আওয়ামী লীগের নেতার ওই বাপেরে আওয়ামী লীগ এখন শিখায় দেয় তোমার ছেলেরে দিয়া তুমি এগুলি করবা। এই কালকে যে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে, এই এ করেছে, এই নাসিরের কারণে হয়েছে এটা, কারণ নাসিরের বাপ আওয়ামী লীগ নেতা, ও করবে না এটা। ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে। তারপরে জাতীয় সঙ্গীত কোন পয়েন্টে আমার সাথে আসবে? জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোনো নাগরিকের না। এক, জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে বাংলাদেশের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল। জাতীয় সঙ্গীতের সুরটা গগনহর করার চুরি করা সুর, কোন পয়েন্টে এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল? এত আবেগ হয়ে আবেগী হয়ে তো লাভ নেই, এটা আবেগীও না। ওর বাপ আওয়ামী লীগ করে, এই নাসিরের বাপ আওয়ামী লীগ, খোঁজ নেন ইয়েতে যায়, এই নোয়াখালীতে যায়, ওর বাপ আওয়ামী লীগ করতো, যেই কারণে ও আজকে এইটা করে, এই পক্ষে কথা বলে। তো এখন এগুলি যদি করতে আসেন ভাই, আমি আগেই যেটা বলছিলাম যে আমি দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই, এটা করবেনই। অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু বলেন, চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না। ভাই যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না, যার সুযোগ আছে, আমি তো দেখছি তো একজন ম্যাডাম, নাম বললে চাকরি থাকবে না, ম্যাডাম দ্বিতীয় শেখ রেহানা হতে যাচ্ছেন, নাম আর বললাম না, ম্যাডাম দ্বিতীয় শেখ shekh hasina হতে শেখ রেহানা হতে যাচ্ছেন, ম্যাডামের স্বামী নাই, এবার খুঁজে বার করেন গিয়ে যান, যা করতেছে ভাই। আমার এখন যদি নাকি আমি ই করতে যাই এক এক করে, যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই, এত পেশা নিতে পারবো না, দরকার নাই। সো এই দুর্নীতি মুর্নীতি না, যারা আমারে বলতে বলেন চাঁদাবাজি টাদাবাজি নিয়ে, ভাই অনেক করেছি, আর না, ওগুলিতে যাইতে পারবো না। বাট এই যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই, আপনি আমার আব্বা হইলেও আপনারে কিন্তু আমি ন্যাংটা করে ফেলবো। আপনি এই যে এই জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলবেন, স্বাধীনতার চেতনা কথা বলে তারপরে মানুষরে ওই যুদ্ধাপরাধীর ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন, পাশার চামড়া উঠায় ফেলবো।
দুই চোখে সরিষার মতো ফুল দেখতে থাকবেন। আপনার মতো কত বালছাল এগুলি আপনার নেতাদের, কত বড় বড় নেতা ইলিয়াসের সাথে আইসা, ভাই ভাই কিছু বলি না, বললে যদি চাঁদাবাজি নিয়ে কথা বলা শুরু করি একটাও দাঁড়াইতে পারবেন না। সব কয়টার জিনিসপত্র এগুলি সারাদিন আসতেই থাকে আসতেই থাকে, ভাই এইখানে আমার এটা করেছে ওইটা করেছে। ক্যামেরা বসায় রাখা লাগবে না, আমার ইমেল থেকে যদি খালি উজাড় করে দেই তাহলে পদে থাকা নেতা একটারও খুঁজে পাবেন না। সব মির্জা আব্বাস এত টাকা পয়সা, ব্যাংকের মালিক, এখনো চাঁদার টাকার ভাগ নেয় সন্ধ্যায়, তো বাদ নাই তো কেউ। আর অনেকে নাম বললাম না, টেকনিক্যালি নামটা আমি করে যাচ্ছি। ছাত্রদের প্রতি আমার একটা ভালোবাসা আছে জুলাইয়ের কারণে, যে যত বালপাকনা কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই, এই ছাত্রদের কারণে আজকে মানে এই যে আলহামদুলিল্লাহ বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে, এই একমাত্র এদের কারণে। সো এদের প্রতি এই সম্মানটুকু সারা জীবন দিয়া যাব। এদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে সম্পর্ক থাকবে, ভালো থাকবে না, বাট এদের ওভারঅল এই জুলাই যোদ্ধাদের প্রতি এই সম্মান, এটা আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার, আমি দিয়েই যাব। অনেকের কথাই বলছি না, কিন্তু চাঁদাবাজি টাদাবাজি এগুলো চলেই যাচ্ছে, বাট ওই জায়গাতে আঘাত করেন না, তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদাবাজেরে দেখলাম, এক চাঁদাবাজেরে দেখি সে বলতেছে এই কি আওয়ামী লীগের ওই ইয়েটা ছিল যে বাংলার তুমি কে তুমি কে আমি কে তুমি কে, ওই যে বাঙালি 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 বাঙালি, এটা তো পশ্চিম বাংলার ডায়লগ, ওরা আমাদের বাংলা বাংলার সাথে, এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি, তুমি কে আমি কে বাঙালি, মন গণজাগরণ মঞ্চের ডায়লগ, সবকিছু মিলা গেলে তোমাদেরকে ওইদিকে মিলায় দেওয়া হবে। সো খুব সাবধানে কাজ করতে হবে। হ্যাঁ, আমরা এত বাল কারোটা খাইও না পড়িও না, এত পাকনামি করার কিছু নাই। সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু থ্রেট করলাম, কিছু বলি নাই কিন্তু, করবো টরবো এগুলি জাস্ট থ্রেট করলাম। কিন্তু আমি একতা চাই, ঐক্যবদ্ধ হন এটা চাই। বিএনপি, জামাত, এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে, একাত্তর মেকাত্তর টাইনেন না, এমনি দ্বন্দ্ব থাকবে। কে কটুক চাঁদাবাজি করেন, কে কটুক দখলবাজি করেন, কি করেন, এটা জনগণ রায় দিয়ে দিবে, জনগণের উপরে ছেড়ে দেন। আপনি যদি মনে করেন যে না আমি জামাতের চাইতে ভালো হইতে চাই, জামাত যদি মনে করেন আমি বিএনপির চাইতে ভালো হইতে চাই, তাহলে বিএনপির চেয়ে ভালো কাজ করেন, এমনি আপনি ভালো থাকবেন, এমনি পাবলিকের ভোট পাবেন। এগুলো নিয়ে কথা বলতে চাই না। কিন্তু কোন দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার ফের বিভাজনের চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো।
তখন কিন্তু কিছু বলতে পারবেন না। এক পিনা পিনাকিদার একার গুতাই নিতে পারেন না, আমাদেরকে চেতায়েন না। এটা বলে রাখলাম ভাই, ভবিষ্যতে মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলি কিন্তু মনে আছে। ওই যে মিছিলের কথা বললাম একটা, তুমি কে আমি কে বাঙালি, ওরা কিন্তু মনে রাখছি। এই যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি, কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পাওয়া যাবো ছেড়ে দেবো। পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না, ছেড়ে দেবো তখন। তো তখন কান্নাকাটি করে লাভ হবে না, আগেই বলে রাখলাম। খুব সাবধানে, এই মুক্তিযুদ্ধের বালের যুদ্ধ নিয়ে এত বেশি পাকনামি করা যাবে না। এটা দেশ স্বাধীন হওয়া দরকার ছিল, কেমনে হয়েছে এটা নিয়ে আমরা তর্কেই যেতে চাই না। তর্কে গেলে তর্কে আইসেন, আমি বই পুস্তক দিয়া দলিল দিয়া তারপরে বুঝাই দেব যদি যেতে চান তর্কে। বাট তর্কে আমি যেতে চাই না, এটা নিয়ে দেশ স্বাধীন হয়েছে বেটার। আমরা এখন একটা দেশ পেয়েছি, এই দেশে যারা যারা যেইভাবে ছিল পিছনের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি বাদ দিয়া দেশটারে কেমনে আগানো যায় সেটা নিয়ে চিন্তা করেন। রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি খুব মানে এত বেশি এই যে ডিজিএফআই এবং রয়ের এরা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু এনসিপির উদাহরণ, ওই যে একটা আছে ওর নামটা কি, এই হুদাই খালি গুতায়, বিএনপির গুতায়, জামাতরে গুতায়। বিএনপির কয়েকজন আছে, এগুলি হুদাই খালি জামাতকে গুতাবে, এনসিপি গুতাবে। আমি মাঝখানে একটা ই করলাম যে ভাই খালেদা জিয়াকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে আজে বাজে কথাবার্তা, তা আমি এটা নিয়ে একটা পোস্ট করলাম। পোস্ট করার পরে সার্জিস আমারে কল করলো, বললো যে ভাই আমাদের ভিতরে আমরা কি কেউ বলেছে এটা নিয়ে কোনো কথা? আমি বললাম যে এটা নিয়ে যে যে আলোচনা হচ্ছে তাহলে কে কে বলেছে এটা? বলল ভাই আমাদের ভিতরে তো কেউ বলে না, আমাদের কেন্দ্রীয় আপনি দেখেন হাসনাত, আমি, নাহিদ, মাহফুজ বা কেউ, আমরা কেউ বলি না এটা নিয়ে। আমি দেখলাম আসলে বলে নাই। তো সার্জিসের ভেতরে তার মানে এটা নিয়ে তার উদারতা আছে। আপনারা সবাই বসেন ভাই, কোনো কিছু নিয়ে যদি সমস্যা হয় আপনারা বসেন, বসে তারপরে ঠিক করেন, এই জায়গাগুলোকে ঠিক করেন। কারণ এটা মাথায় রেখেন যে আওয়ামী লীগ যদি ব্যাক করে কেউ এখনকার চাইতে ভালো থাকতে পারবেন না। আর আওয়ামী লীগ ব্যাক করার সুযোগ আপনারা তৈরি করে দিচ্ছেন, আওয়ামী লীগের সেই শক্তি নাই, কিন্তু এটা করবে ইন্ডিয়া, কারণ ওদেরকে সবসময় ইন্ডিয়া নিজের দল মনে করে। এই কারণে এই জায়গা থেকে যদি আপনি নিজেকে, দেশকে যদি নিরাপদে রাখতে চান, আপনাদের ভেতরে যা মনে চায়, যত মনে চায় দলাদলি, মারামারি, খুনাখুনি যা মনে চায় করেন। আওয়ামী লীগ, ইন্ডিয়া, ইন্ডিয়ার মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, এখান এই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি ভাই কোনো দলের না, আমার একবার বিএনপি জামাত বানায়, জামাত বিএনপি বানায়। আমি আগেই বলেছি আপনাদের সে আমি বাংলাদেশে একমাত্র এক পার্টি করি, সেটার নাম হচ্ছে এন্টি ইন্ডিয়ান পার্টি। আমার রক্তের যে গ্রুপ সেটা ইন্ডিয়া নেগেটিভ, এটা আমি সবসময় বলি, এখনো বলছি। ওই জায়গার বাইরে আমার কোনো কিছু করার নাই, আমার মাফ করে দিন। বাংলাদেশের বহু মানুষ আছেন যারা কিনা বলবেন যে ভাই আপনি চাঁদাবাজিকে ই করছেন। ভাই ওই যে বললাম যে চাঁদাবাজি নিয়ে যদি কথা বলতে যাই এখন, তাইলে আমি নিজেও চাঁদাবাজ হয়ে যাব। কেন জানেন? কারণ হচ্ছে যে অনেক অনেকের এরকম ইয়ে কমপ্লেন আসে যে সচিবালয়ে গিয়ে আমার সাথে চ্যাটিং আছে, সেটা দেখায় বলছে যে ইয়ে ভাই আমি কারোর ফোন করি নাই তা না, আমি অনেক সচিবরে ফোন করেছি, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করেছি। ফোন করে যদি নাকি একটা গরিব মানুষের একটা ন্যায্য পাওনা, সে যদি অনেকদিন ঘুরছে একটা জিনিস নিয়ে, আমি বলতে পারি ভাই এই লোকটার এটা যদি একদম কোট আনকোট ঠিক এইভাবে যত সচিবের সাথে কথা হয়েছে, যত উপদেষ্টার সাথে কথা হয়েছে, সবার কাছে পুলিশ অফিসার সবার কাছে আমার একটা ডায়লগ খুব কমন, ভাই যদি ন্যায্য মনে করেন তাহলে কাজটা করে দিয়েন, এই লোকটা অনেকদিন ধরে ঘুরছে, যদি ন্যায্য হয়। অন্যায্য কোনো অনৈতিক কোনো আবদার কোনো অনুরোধ কোনো কিছু আমার কাছ থেকে কেউ যদি পান, জাস্ট আমার ফোন রেকর্ড করে ছাড়িয়ে দিয়েন। এখন আপনি যদি আমার নামে আপনার কেউ ভয় দেখায়, আপনি দুর্নীতি করেন, আমার ভয় দেখায় যদি কেউ আপনার কাছে টাকা পয়সা চায়, আপনি যদি দেন, আমি কি করবো? আমার কিছু করার নাই তো। যদি নাকি আমারে কেউ টাকা পয়সা দিয়ে থাকেন, আমার কোনো ভয়েস আমার কোনো কিছুতে যদি দিয়ে থাকেন, আল্লাহর হস্তে এটা আমার অনেক শত্রু আছে, যে কোনো আমার এটা দেওয়ার জন্য অনেক মানুষ বসে আছে, ওর কাছে পাঠায় দিয়েন। পাঠায় দিলে দেখবেন যে ওরা আমার এটা প্রচার করবে। আমি এটি করি না, আল্লাহ যেন ওই রাস্তায় না নেওয়ায়। বাট ওই যে বললাম যে চাঁদাবাজির পরিস্থিতিটা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, এটা ঠিক করতে গেলে এখানে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। তো লম্বা কথা বললাম এক বছরের মাথায়। আপনাদের সবার কাছে আবারও সবশেষ অনুরোধ থাকবে, ভাই প্লিজ ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ যদি না হতে পারেন তাহলে আমাদের দেশের সামনে অনেক খারাপ পরিস্থিতি বিরাজ করবে। ধরেন যেই ভাইরা বিএনপিতে আছেন, আপনাকে নিয়ে কোনো কোনো খারাপ কোনো কিছু যদি নাকি মানুষ সমালোচনা করে, ভাই আমার চাইতে আমি তো এখনো বহুত গালি শুনি, বহুত সমালোচনা সহ্য করি, আমারে আমারে প্রচন্ড ভালোবাসে এরকম মানুষের সংখ্যা যেমন আছে, আমাকে ঘৃণা করে এরকম মানুষের সংখ্যাও আছে। এই যে এই পরিস্থিতির ভেতরে আমি যারা আমার সমালোচনা করে, আমি তাদের সমালোচনা অনেক কিছু আসলে কি আমার এটা ঠিক হয় নাই, আমি নিজে ভুল করি। আমার ফেসবুকে যে পোস্ট দেখেন না, আমার ফেসবুকের পোস্ট কিন্তু ধরেন ফিফটি পার্সেন্ট বা তারও কম আমি করি, ফিফটি পার্সেন্ট আমার অ্যাডমিনরা করে। আপনারা হয়তো অনেকে মনে করেন অনেক পোস্ট বোধহয় আমি মনে হয় এই পোস্ট করি, এরা করে। ইদানিং আমি সবাই বলে দিয়েছি যে পোস্ট টোস্টের সংখ্যা একটু কমায় করতে। তো এখন এই যে আমার যত ধরনের সমালোচনা টমালোচনা যা যা কিছু আছে, এখান থেকে অনেক কিছু শিখি আমি, অনেক কিছু শিখে তারপরে আমি আমার আমি আমার কাজ করি। আপনার নিয়ে সমালোচনা করলে তার শত্রু মনে করার কারণ নাই। shekh hasina আজকে এই অধপতনের কারণ একটাই, সে সমালোচনা সহ্যই করে না, যারা তেলবাজি করেছে তাদেরকে কাছের মানুষ মনে করেছে। এটা যদি মনে করেন পরিণতি শেখ হাসিনার মতোই হবে। অতএব নিজের আত্ম সমালোচনা করা শেখেন, আত্ম উপলব্ধির মাধ্যমে যদি আপনি নিজেকে তৈরি করেন, আমার মনে হয় সেটা আপনার জন্য, আপনার দলের জন্য, দেশের জন্য, সবার জন্য আমাদের ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। আবারও বিজয় দিবসের শুভেচ্ছা। আওয়ামী মুক্ত একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ হাফেজ।